সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের আলোচিত আকাশ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এস এম আবু সাইদ। শনিবার রাতে ইসরায়েলে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। সেই জবাব israel কিভাবে দিবে সেটার উপর নির্ভর করছে চলমান সংঘাত কোন দিকে গড়াবে। বিবিসির নিরাপত্তা সংবাদদাতা ফ্রাঙ্ক গার্ডনার জানান, মধ্যপ্রাচ্যের ও বিশ্বের বহু দেশ এই পরিস্থিতিতে সংযম দেখানোর আহ্বান জানাচ্ছেন। এর মধ্যে অনেক দেশও আছে যারা ইরানের সরকারকে ঘোরতর অপছন্দ করেন, কিন্তু এখন তারা চাইছেন israel যেন নতুন করে এই হামলার জবাব দিতে না যায়। অন্যদিকে ইরানের মনোভাবটা অনেকটা এই ধরনের, অ্যাকাউন্ট সেটেল মানে শোধবোধ হয়ে গেছে, ব্যাস বিষয়টা এখানেই ইতি টানলেই ভালো। ইরানের মানসিকতার ব্যাখ্যা করে তিনি বলেন, তবে হ্যাঁ, যদি আবার আমাদের বিরুদ্ধে পাল্টা আঘাত হানে ইসরায়েলে, সেক্ষেত্রে আমরা শক্তিশালী হামলা চালাবো। দর্শক, সেই বিষয়ে আলোচনা করব এই অনুষ্ঠানে। বিবিসির পার্সিয়ান বিভাগও বলেছে, গত রাতে হামলার পরিণতিতে ইরান কর্তৃপক্ষ তো বটেই, দেশটির সাধারণ মানুষও বেশ খুশি। তেহরানের রাস্তায় নেমে তারা উল্লাসও করেছে। israel যদি নতুন করে আর হামলা না চালায় তাহলে ব্যাপারটা এখানেই মিটে যাওয়া ভালো, এমন একটা মানসিকতাও তেহরানের কাজ করছে। কিন্তু israel ইতোমধ্যে রীতিমতো কড়া জবাব দেওয়ার অঙ্গীকার করে বসে আছে। ইসরায়েলে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বে এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে তাকে অনেকটাই সে দেশের ইতিহাসের সবচেয়ে কট্টরপন্থী বা হার্ডলাইন সরকার বলে বর্ণনা করে থাকেন। গত সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের চালানো অতর্কিত হামলার জবাব দিতে israel সময় নিয়েছিল মাত্র কয়েক ঘন্টা। প্রথমত হতে পারে তারা এই অঞ্চলে তাদের প্রতিবেশীদের কথায় আমল দিবে এবং একটা স্ট্র্যাটেজিক পেশেন্স বা কৌশলগত ধৈর্য প্রদর্শনের, তবু ছয় মাসেরও বেশি সময় ধরে তারা একটানা গাজা ভূখণ্ডে তীব্র অভিযান চালিয়ে যাচ্ছে। মনে করা হচ্ছে গাজাকে যেন তারা প্রায় মাটির সঙ্গে মিশিয়ে দিতে চায়। ফ্রাঙ্ক গার্ডনার মনে করেন, ইসরায়েলের ওয়ার ক্যাবিনেট বা যুদ্ধ সংক্রান্ত মন্ত্রিসভা ইরানের এই প্রত্যক্ষ হামলার কোনো জবাব না দিয়ে হাত গুটিয়ে থাকবে। এই সম্ভাবনা আসলে খুবই ক্ষীণ। তাহলে israel সামনে এখন কি রাস্তা বা অপশন খোলা আছে? রাস্তায় হাঁটবে। এর অর্থ হলো সরাসরি ইরানের বিরুদ্ধে কোনো পাল্টা হামলা না চালিয়ে তারা এই অঞ্চলে ইরানের যেসব প্রক্সি অ্যালাইস বা শরিকরা আছে তাদের উপর অভিযান চালিয়ে যাবে। এর মধ্যে আছে লেবাননের হেজবুল্লাহর মতো গোষ্ঠী কিংবা সিরিয়াতে ইরানের সামরিক সরঞ্জাম সরবরাহ কেন্দ্রগুলো, যার বিরুদ্ধে israel বিগত বহু বছর ধরেই হামলা চালিয়ে আসছে। দ্বিতীয়ত, ইরান যেসব ধরনের হামলা চালিয়েছে, ইসরায়েলও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা ঠিক সেই রকমই ব্যবধান ও মেপে মেপে হামলা চালাতে পারে, যার নির্দিষ্ট লক্ষ্য হবে ইরানের সেই মিসাইল বেসগুলো যেখানে থেকে গত শনিবার হামলা চালানো হয়েছিল। তবে israel যদি এই অপশনটা বেছে নেয় তাহলে ইরান সেটাকেও অ্যাকশন বা যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা হিসাবেই দেখবে, কারণ বহু বছরের বৈরিতা সত্ত্বেও israel এর ইতিপূর্বে কখনোই সরাসরি ইরানের ভূখণ্ডে কোনো হামলা চালায়নি, বরং তারা এই অঞ্চলে ইরানের সঙ্গী বা প্রক্সি মিলিশিয়াদের বিরুদ্ধে আক্রমণেই নিজেদের সীমাবদ্ধ রেখেছে। তৃতীয় পথ হতে পারে israel এর যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা আরও এক ধাপ এগিয়ে গেল। ইরান যেভাবে হামলা চালিয়েছে তার চেয়ে অনেক শক্তিশালী পাল্টা চালানো। সেক্ষেত্রে তারা শুধু নির্দিষ্ট মিসাইল বেসগুলোই নয়, ইরানের অভ্যন্তরে শক্তিশালী রেভলিউশন গার্ড বা ঘাঁটি প্রশিক্ষণ শিবিরেও হামলা চালাতে পারে। israel যদি এই শেষের দুটি অপশন কোনোটা বেছে নেয় তাহলে ইরানকেও অবশ্যই আবারও পাল্টা আঘাত হানার পথ বেছে নিতে হবে। আর এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই সংঘাতে কি আমেরিকা জড়িয়ে পড়তে পারে? পরিস্থিতি কি এমন দাঁড়াতে পারে যাতে মধ্যপ্রাচ্যে মোতায়েন মার্কিন বাহিনী আর ইরানের মধ্যেও পুরোদস্তুর গোলাগুলি শুরু হয়ে যায়? মনে রাখতে হবে, উপসাগরীয় আরব অঞ্চলের ছয়টি দেশই মার্কিন সামরিক উপস্থিত আছে। এছাড়াও তাদের সামরিক ঘাঁটি আছে সিরিয়া, ইরাক ও জর্ডানেও। বহু বছরের নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরান যে ব্যালিস্টিক বা অন্যান্য নানা ধরনের মিসাইল বিপুল ভান্ডার তৈরি করেছে, মার্কিন এই সামরিক ঘাঁটিগুলো সেসব ক্ষেপণাস্ত্রর নিশানায় পরিণত হতে পারে। ইরান দীর্ঘদিন ধরেই একটি হুঁশিয়ারি দিয়ে আসছে, তারা যদি আক্রান্ত হয় তাহলে হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। কৌশলগতভাবে অতি গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথটি যদি ইরান মাইন, ড্রোন বা ফাস্ট অ্যাটাক ক্রাফট দিয়ে বন্ধ করে দেয় তাহলে বিশ্ব বাণিজ্যের অন্যতম ব্যস্ত রুটটি অচল হয়ে পড়বে। বিশ্বব্যাপী তেল সরবরাহের এক চতুর্থ অংশ স্তব্ধ হয়ে যাবে। অবধারিতভাবে সেটা হবে একটা দুঃস্বপ্নের মতো পরিস্থিতি, যে কারণে বিশ্বের প্রায় সব শক্তিধর দেশ সেই পরিস্থিতি এড়ানোর জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিবিসির পার্সিয়ান বিভাগের সাংবাদিক জিয়ার গোল জানান, ইরানের রেভলিউশনারি গার্ড আইআরজিসি israel এর উপর মিসাইল হামলা চালানোর পর দেশটিতে সরকারের বহু সমর্থক মানুষ তেহরানের রাজপথে নেমে এসে আনন্দ উল্লাস করতে থাকেন। মধ্যপ্রাচ্যের যেসব দেশ ইরানের মিত্র বা শরিক হিসাবে পরিচিত, তাদের মধ্যে ইরানের ভেতরেরও সমর্থকদের মধ্যে আইআরজিসির গ্রহণযোগ্যতা বজায় রাখার জন্য এই হামলা ছিল খুবই গুরুত্বপূর্ণ। ইরানের chief of staff general Mohammad Bagheri জানান, ইসরায়েলের অভ্যন্তরে যেসব নিশানাকে লক্ষ্য করে তারা হামলা চালিয়েছে এর মধ্যে নোটাম বিমান ঘাঁটিও ছিল। দুই সপ্তাহ আগে যে israel এফ থার্টি ফাইভ বিমানগুলো চালানোর হামলায় দামেস্ক ইরানি কনসুলার সহ সাতজন আইআরজিসি কমান্ডার নিহত হয়েছিল, সেই যুদ্ধ বিমানগুলো এই ঘাঁটি থেকেই উড়ে গিয়েছিল। মেজর জেনারেল বাঘেরি এটাও জানিয়েছেন যে ইরান লক্ষ্য অর্জন করেছে এবং অভিযান চালিয়ে যাওয়ার কোনো অভিপ্রায় তাদের নেই। তবে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেছেন, নতুন করে কোনো হামলা চালানো হলে ইরান কঠোর প্রতি উত্তর দেবে। বিবিসির সংবাদদাতা জিয়ার গোল জানান, সার্বিকভাবে মনে করা হচ্ছে ইরান মুড এখন ডি এক্সকেলেশন বা উত্তেজনা প্রমোশনের পক্ষেই। সেদেশের শীর্ষ সরকারি এবং সামরিক কর্তাদের কথাবার্তা থেকে মনে হচ্ছে তারা গত রাতের হামলা পরিণামে সন্তুষ্ট। তাছাড়া ইরান ইসরায়েলকে প্রতিরক্ষামূলক ব্যবস্থা সংহত করার জন্য প্রচুর সময় দিয়েছে, তাতেও মনে করার যথেষ্ট কারণ আছে তারা নতুন করে আরও কোনো হামলা ইচ্ছুক নয়, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতি বা প্রাণহানি হতে পারে। কিন্তু ইরান ও ইসরায়েলের সংঘাতের পরিণতি শেষ পর্যন্ত কোন দিকে যায় তা যেহেতু কোনো একটি পদক্ষেপের উপর নির্ভর করছে না, তাই আপাতত সারা দুনিয়াকেই পরিস্থিতির উপর সতর্ক নজর রাখতে হবে। অপরদিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করায় ইরানের উপর প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে দখলদার israel. স্থানীয় সময় শনিবার রাতে ইসরায়েলকে লক্ষ্য করে তিনশোরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এখন পর্যন্ত ইরানের হামলার জবাবে পাল্টা কোনো হামলা চালায়নি israel. তবে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার দপ্তরবিহীন মন্ত্রী বেনি গাজন বলেছেন, যখন উপযুক্ত সময় আসবে তখন ইরানের উপর প্রতিশোধ নেবেন তারা। বেনি গাজন বলেছেন, আমরা একটি আঞ্চলিক জোট গঠন করব, যখন আমাদের জন্য উপযুক্ত সময় আসবে তখন আমরা ইরানের উপর প্রতিশোধ নেব। ইরানের এই অভূতপূর্ব হামলার পর রবিবার বৈঠকে বসেছে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। এদিকে israel দাবি করেছে ইরানের ছোড়া ড্রোন ও ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ধ্বংস করে দেওয়া হয়েছে এবং এসব অস্ত্র তাদের বড় কোনো ক্ষয়ক্ষতি করতে পারেনি। তবে ইরান এটিকে একটি সফল হামলা হিসাবে অভিহিত করেছেন এবং তারা জানিয়েছেন তাদের অভিযান শেষ হয়েছে। দখলদার ইসরায়েলের অভিযান শেষ হওয়ার পরপরই ইরান হুমকি দিয়েছে, যদি তাদের ভূখণ্ড এবং অন্য দেশে থাকা অবকাঠামো লক্ষ্য করে israel কোনো হামলা চালায় তাহলে পরবর্তী হামলা আরও বেশি কঠোর হবে। দর্শক, আজ এ পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।